শুভ সকালের মিষ্টি শুভেচ্ছা তোমাদের সবাইকে। গুড মর্নিং। যেটা বলছি সেটা হলো, দেখো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। কোথায় বেরিয়েছি বলো তো? আন্দাজ করো। কালকে আমি লাইভে বলেছিলাম তোমাদেরকে আমি কোথায় সকালে যেতে পারি। সকাল কালকে আমি রাত 2টো শুয়েছি, দিয়ে রাত 2টো শোয়ার পর একবার উঠতে হয়েছে আমার হাজব্যান্ডের জন্য। যাই হোক, আবার সকালে উঠে পড়েছি, উঠে রুটি বেগুন ভাজা বানিয়ে নিয়েছি, কারণ আমার হাজব্যান্ড তো বাইরে খাবার খাবে না। আর মরণ দশা, আর হাজব্যান্ড তো বাইরে খাবার খাবে না, যার জন্য ওর জন্য একটা খাবার বানিয়ে নিয়েছি আমি। আর আমার বাইরে খাবার খেতে ভালো লাগে না। দিয়ে এবার বেরিয়ে পড়ছি। কোথায় বলো তো? বলো কোথায়? দেখো কোথায় যাচ্ছি। ভোরে হাওয়া খেতে নয়, এটা একটু বেলা করে হাওয়া খেতে যাচ্ছি। হাওয়া খেতে নয়, আমি দরকারে যাচ্ছি। কোথায় যাচ্ছি আমি এটা বলবো না, আমি ওখানে গিয়ে আবার একটা ভিডিও বানাবো যদি সময় হয়। যত সময় সময় হবে না, যদি হয় আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের দেখাবো।
তাহলে গেস করে কমেন্ট বক্সে লিখে দেবে।
তাহলে তুই বল কথা, আমার বলার কি দরকার?
কি বলছে না?
আমার একটা জ্ঞানদাতা আছে, সে আমাকে জ্ঞান দিচ্ছে, প্রচুর জ্ঞান তার।
আমি ভুলে গেছি
তোমরা কেমন আছো? মর্নিংয়ে ভালো আছো? আমি ভালো আছি, অনেক ভালো আছি।
কি বেলটা খুলবো,
আর ওইখানে গিয়ে একটা ভিডিও চেষ্টা করবো করার জন্য, কিন্তু সময় পেলে হবে, সময় না পাওয়ারই স্বাভাবিক।
বেলটা খুলবো।
কারণ আজকে ব্লাড টেস্ট আছে, ওইখানে গিয়ে ব্লাড টেস্ট আছে, আর রিপোর্ট, ব্লাড টেস্টের রিপোর্ট নিয়ে তারপর ডাক্তার দেখিয়ে তারপরে বাড়ি আসবো, বুঝতে পারলে? আচ্ছা, অনেক অনেক টাইম লাগবে আমার, আর অনেকটা বিজিও থাকবো আমি, বুঝতে পারছো? আর অনেকদিন তোমাদের সাথে এরকম ভিডিও দেওয়া হয় না আমার, শুধু লাইভ করি। যাই হোক, মনে কিছু করবে না তোমরা, আমি সময় পাই না তাই দিতে পারি না, আমি তোমাদের দেবো। আর মেম্বারশিপ বন্ধুদের বলছি, তোমরা যারা অল্প করে ভিডিও পেয়েছো, হ্যাঁ পেয়ে যাবে। এরপরে আমি দু একদিনের মধ্যে দেখি, আজকে যদি হয়তো টাইম পাচ্ছে না, জানো তো, না দিতে ইচ্ছা করে, একদম টাইম পাই না দেওয়ার জন্য। দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো, কথা দিচ্ছি। আর আজকে ঠিক রাত 10টায় লাইভ আসবো, একদম 10টা। তোমরা রেডি আছো তো? আমি কিন্তু রেডি রাত 10টায় লাইভ আসার জন্য, ওকে? আচ্ছা, আমার লাইভটা তোমাদের কার কেমন ভালো লাগে একটু কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট হলে 2 মিনিট, 50 সেকেন্ড বা 3 মিনিট, আর 1 মিনিট কথা বলবো, বলে ছেড়ে দেবো।
শোনো, শুধু ছেলেরাই বাইরে বেরোয় না, বুঝেছো? মেয়েরা অনেক সময় মেয়েরা অনেক কাজে বাইরে বেরোয়। তোমরা ভাবো শুধু মেয়েরা ঘরে রান্না করে আর খায় দেয় ঘুরে বেড়ায়, নয়, আমার অনেক কাজ থাকে বাইরে, বুঝলে? প্রচুর কাজ করি আমি বাইরে। সকাল থেকে উঠে সংসারের কাজ করে তারপরে বাইরে বেরোই আমি, বুঝেছো? দেখলে হবে না, খরচা আছে। ঠিক আছে, আজকে তাহলে এখানে রাখি, পরে আবার একটা নতুন যদি ব্লগ বানাতে পারি তাহলে তোমাদেরকে আবার দিয়ে দেবো। ওকে, এই রোডটা দেখে নাও তোমরা যারা বর্ধমানের বাইরে থাকো। এটা আমি বর্ধমান পেরিয়ে চলে এসেছি। বর্ধমান পেরিয়ে ডাক্তারখানাটা আছে আমাদের হসপিটালটা। আমি জানো এখানে এত দূরে আমি স্কুটি নিয়ে আসি, একা একা আসি, আমার ছেলেকে নিয়ে আসি, আমার হাজব্যান্ডকে নিয়েও আসি এত দূরে স্কুটি নিয়ে। কী করবো, ভাগ্যের পরিহাস। একদিন স্কুটিতে হাঁটতে ভয় পেতাম, সেই স্কুটি নিয়ে এখন আমি ঘন্টার পর ঘন্টা গাড়ি চালাই, বুঝতে পারলে? ঘন্টার পর ঘন্টা আমাকে গাড়ি চালাতে হয়। এইটাই হলো ভাগ্য, বুঝলে? উপরওয়ালা একদিন ঠিক করে রেখেছে কে কি করবেন, তুমি আমি কিচ্ছু জানি না সামনে কি দিন আসছে আমাদের। ওই যে উপরে বসে আছে একজন ঠিক করার জন্য। ঠিক আছে, love you, love you, love you. তোমাদের সবার জন্য অসংখ্য অসংখ্য ভালোবাসা থাকবো আমার জন্য। ঠিক আছে, রাখছি, বাই।